মাদি আর ডানেরটা নর।
মাদি নর
বন্ধুরা দুটো বেবি দেখতে পাচ্ছেন, সেম টু সেম কিন্তু কালার হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ডিম সহকারে যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান আজকে মাগার তাদের জন্য মাত্র 700 টাকা, 600 টাকা।
600 করে সম্ভবত।
4-5 দিন হয়েছে চেক করছিলে এখন পর্যন্ত।
জি জি
ও বড় ভাই, এরা কি করে ভাই? আমি কিন্তু কিছু দেখতেছি বন্ধুরা, আপনারা কি কিছু দেখতেছেন? দেখলে অবশ্যই কমেন্ট করবেন।
আমি
8 ফেদারে মাদি, কি একটা চমৎকার মাদি, মাত্র 2000 টাকা। এই মাদিটা মাত্র 1000 টাকা। এই দুইটা যারা নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা।
500 টাকা দিয়ে দেন,
500 টাকা দিয়ে দেবো, তাহলে 400 টাকা দিয়ে দেন, মানে দেন আজকে 300 টাকা, আজকে 200 টাকা দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন।
300 টাকা দিয়ে দেন। হ্যাঁ না ভাই 300 দিয়ে দেন।
এই যে বন্ধুরা দেখেন, এই যে মুন্ডি কাটার দেখেন, কোয়ালিটি দেখেন, এটা কি ডিম আছে নাকি ভাই?
না পারে নাই না।
পারে না এখনো না। ডিম বাচ্চা করানো ফুললি রানি এবং ডিম বাচ্চা হুকের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা জুমা মুবারকবাদ। আজকে শুক্রবার আলহামদুলিল্লাহ 8 তারিখ। তো আজকে ভিডিওটা আমরা করতে আসছি, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বা পাবেন। আজকে চলে আসছি বন্ধুরা গাজীপুর জেলা এমডি মোহাম্মদ কার খামারে, হ্যাঁ ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা আইসা দেখি কবুতর কবুতর মাত্র 2000 টাকা জোড়া এক্সিবিশন কবুতর ডিম সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি সহকারে কবুতর, এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে। এক্সট্রা সিঙ্গেল মন্ডির নর রয়েছে মাত্র 9 থেকে 10 ফেদার। বন্ধুরা যারা এই পেয়ারগুলো নিতে চান আজকে মাত্র 300 টাকা পিস কবুতর থাকবে। ফরহাদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আপনি কেমন আছেন?
আজকে কথার সিস্টেমে সালামটা আগে মেরে দিছি, আপনি তো সবসময় সালামটা আমার আগে দেন।
জি ভাই
আচ্ছা ভাই আজকে কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক করে থেকে বলেছে অবশ্যই দর্শক ভালো আছে,
আজকে অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন, আর ফরহাদ ভাইয়ের কথা কাজে কতটা মিল আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। জি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই একজোড়া পাখি দেখতেছি, বেচবেন নাকি?
না ভাই না,
যাই হোক, তো আজকে কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
আসলে মনে হয় 25 থেকে 30 পে প্লাস থাকবে
তাই না? আলহামদুলিল্লাহ। তো আজকে 300 টাকা পিসে কবুতর আছে, আজকে 600 টাকা জোড়া ডিম সহকারে কবুতর আছে বন্ধুরা।
আলহামদুলিল্লাহ। আছে,
হ্যাঁ, তো আজকে কিছু মুরগিও আছে, তাই না ভাই?
মুরগি আছে। জি জি ভাই।
ডিম পাড়া মুরগিও আছে। যাই হোক, আবার একটা কিছু নর্মাদি আছে বন্ধুরা, যারা এতদিন ধরে মানে কম দামের জন্য কবুতর নিতে পারতেছেন না, ঠিক আজকে ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে এতটা কম দামে কবুতর এত ভালো কোয়ালিটির মধ্যে কখনো কিন্তু দেওয়া হয় না আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
বাল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01713827549, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। যদি কোনো পেয়ার পছন্দ হয় অবশ্যই অ্যাডভাইস করুন, পেয়ারগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন সবাই মিলে। হ্যাঁ না ভাই কিছু
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কিছু কইবেন? ওকে, তো চলেন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি নাকি?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। পুরো আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কম দামি কবুতর দিয়া। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার দুইটা বেবি সহকারে একটা পেয়ার। ফরহাদ ভাই এটা কি কবুতর মূলত?
জি ভাই। ভাই 100% কবুতর ভাই লুটে দিব একবারে।
তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা দেখেন 110% লুটন কবুতর, দুটো বেবি রয়েছে, আবার ভাইজান বলতেছে লুটিয়েও দিবে। তো ফরহাদ ভাই মানে কিন্তু আনকমন থাকে আলহামদুলিল্লাহ। তো বামেরটা হচ্ছে কি ভাই?
বামেরটা মাদি, নর।
মাদি, আর ডানেরটা নর। বন্ধুরা দুটো বেবি দেখতে পাচ্ছেন, সেম টু সেম কিন্তু কালার রয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজ কিন্তু কবুতর পর্যাপ্ত পরিমাণ, সময় একটু কম। যারা এই পেয়ারটা নিতে চান কিংবা লুটনও দেখতে চান, বাইকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাই কিন্তু লাইভ আকারে দেখিয়ে দিবে, ঠিক আছে?
110% আইসে আইসে দেখে লুটে নিব।
তো যাই হোক, আইসা দেখে লুটে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কলে দেখে নিতে পারবেন। তো এই দুটো বেবি সহকারে পেয়ারটা আছে কত বড় ভাইয়া?
জি ভাই, একদম 2500।
একদম এক রেট 2500 টাকা।
জি ভাই, জি।
যেখানে অন্য মানুষ 2500 টাকা শুধু একটা পেয়ার দেয় নাকি, আপনি বেবি সহকারে দিচ্ছেন মাত্র 2500 টাকা ইনশাল্লাহ।
আসলে মন্তব্য করা ঠিক হবে না।
ফরহাদ ভাই, আমরা জানি কি দেখতাছি এনে ভাই,
জি ভাই, ইন আরেক জোড়া রয়েছে, এটা লোটন না মনে হয়।
বন্ধুরা কি দেখতাছেন, কি খাওয়াইতেছে?
এটা আসলে আমি অ্যাকচুয়ালি অন্য কবুতরের বাচ্চা দিছিলাম, পোস্টারিং দিছিলাম, এক্সিবিশন কবুতর।
এটা কি কবুতর? মানে আপনার এই যে রানিং পেয়ারটা হচ্ছে লুটন, আর বেবিটা হচ্ছে এক্সিবিশনের।
জি জি,
যাই হোক, তো এই লুটন কবুতর যারা জোড়াটা নিবে বেবিটা কি দিবেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এক্সিবিশন কবুতর বেবি বন্ধুরা, এই বেবিটা কিন্তু মিলিবার কালার হবে না, এই বেবিটা গিফট পেয়ে যাবে নাকি ভাই?
মিলিবার কালার। জি জি ভাই, একদম থাকবো 1500 টাকা।
জোড়াটা দাম বলে দেন। একদম থাকবে 1500 টাকা, দাম দাম চলবে না,
না ভাই, এক্সিবিশন বেবির দাম আছে 1000 টাকা ভাই।
তাই না? তো বন্ধুরা এই লুটন কবুতরের জোড়াটা একটা এক্সিবিশনের বেবি সহকারে যারা নিতে চান, হ্যাঁ এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি, এই লোডে না ভাই, কথা কয় এটা লোডে না, এই পেটে লোডে না ভাই, কয়ে দেন।
এবারটা লুটে না, না এবারটা লুটে না, এই কারণে দাম কম মাত্র 1500 টাকা।
না না না।
তারপরেও এক্সিবিশনের একটা বেবি ফ্রি। ফরহাদ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি রে ভাই?
জি ভাই, শৌখিন কবুতর।
হ্যাঁ, বোল্ডার শোকিং বলে এগুলা, এগুলা কি কালারের মধ্যে?
জি ভাই, এটা ব্লু বার্লেস, ব্লু বার, জি সরি।
ব্লু বার লেস না ব্লু বার, এই যে বার। হ্যাঁ যাই হোক, তো একটা পাম একটু বাঁকা দেখতেছি ভাই এটা,
জি হ্যাঁ, এটা জন্মকালে একটা বাঁকা, এটা মাদি কবুতর, ডিম বাচ্চা করতে পারবো।
তাই না? এটা মাদি, এটাও কি মাদি?
এটাও মাদি ভাই।
ও তার মানে দুইটাই মাদি।
জি,
আচ্ছা বড় ভাই, দুটোই কি রানিং হয়েছে?
8-9 পরে আছে।
8 থেকে 9 ফেদার।
জি,
8 ফেদার কোনটা, 9 ফেদার কোনটা?
এই পাশে 8 ফেটা, ওটা 9 ফেটা।
এই যে বামেরটা হচ্ছে 8 ফেদার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাদি কবুতর, আর এটাও কিন্তু মাদি কবুতর, এটা 9 ফেদার, তাই না?
জি জি জি, এটাও মাদি।
এটা পায়ে একটু বাঁকা আছে, এটা জন্মগতভাবে দেখাই দিই। হ্যাঁ, তো এটাও হ্যাঁ, তো এখানে দুইটাই মাদি বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারবেন।
টান না দেখে দিই মাদিরা। জি,
বড় ভাই, এই বামের মাদিটা কত পড়বে? 8 ফেদার 2000 টাকা, আর এটা 1000 টাকা।
2000 টাকা। জি, 1000 টাকা। হ্যাঁ, আর যে 2 পিস নিয়ে গেলাম তার জন্য মাত্র 2000 টাকা আজকে।
যাই হোক বন্ধুরা, ও ভাই, তার মানে এটা লোক এটা ফ্রি নাকি?
ফ্রি কমো না, তবে 2 পিস 2000 একসাথে।
ফ্রি কইব না, কিন্তু আকারে কিন্তু বুঝাই দিচ্ছে কিন্তু বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন 8 ফেদারের মাদি, কি একটা চমৎকার মাদি, মাত্র 2000 টাকা। এই মাদিটা মাত্র 1000 টাকা। এই দুইটা যারা নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা। বড় ভাই, আমরা কি দেখতেছি বড় ভাই?
জি ভাই, পাওসার একটা মুন্ডিয়ান রয়েছে, মুন্ডিয়ান কবুতর।
একটা পাও সারা, পাও সারা বন্ধুরা বলার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফ্লোর টাচ।
জি
দেখতে পাচ্ছেন পায়ে একদম ছোট, এটা কি নর?
নর ভাইয়া।
এটা মন্ডি কবুতরের মধ্যে রানিং নর।
জি
ভাই এটা তো গেটাম ভালো করে বুঝাইতে পারতেছি না, তো থামে না ভাই, ডাকতেছে খালি, থামে, থামবো।
থাম বই দেখেন না ভাই, থামে। অবশ্যই থাম
এই যে বন্ধুরা দেখেন, এই যে মুন্ডি গেটারটা দেখেন, কোয়ালিটি দেখেন, এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, মিলি গেল
মিলি কালার না? এটা কি রানিং হয়েছে
ফুল 9 ফুট হয়েছে, 10 ফুট কমপ্লিট হয়ে গেছে। এক সাইড এক সাইড 9 ফুট, এক পাশের সাইডে ডান পাশে 9 ফুট, বাম পাশে 10 ফুট।
তাই না? তার মানে এখনো জোড়া দেওয়া হয় নাই, ফার্স্ট টাইম।
না ফার্স্ট টাইম দেখান, ওই যে দেখা যায় 9 ফুট।
বন্ধুরা দেখেন হাড়ি দেখেন আর কবুতর সাইজ দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। যারা ভাবতেছেন মানে জোড়া দেওয়া ছাড়া একটা নিউ এডেল নর নাকি ভাই, নিউ এডেল নর নিতে চান 9 ফাদার 10 ফাদারের, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ নর ভাই,
বড় ভাই দামটা কত পড়বে?
ভাই এটার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা দাম পড়বে, চাওয়া দাম থাকবে, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের ডেলিভারি প্রযোজ্য ইনশাল্লাহ।
জি চাওয়া দাম থাকবো। জি জি অবশ্যই।
তো বন্ধুরা যাদের লাগে অবশ্যই নক করবেন, খুব দ্রুত নক করবেন, কারণ এই ধরনের কিন্তু একটা মন্ডির নর বর্তমানে কিন্তু পাওয়া যায় না এই সাইজের মধ্যে। আর বয়সটা তো জানিনি, হ্যাঁ একদম নতুন 10 ফেদার 9 ফেদার।
হ্যাঁ নতুন, একদম নতুন।
হ্যাঁ যারা নেবেন মাত্র 4000 টাকা দামাদাম চলবে ইনশাল্লাহ। বড় ভাই এটা কি রে ভাই, আবার এক ডিভিশন কবুতর কয়?
জি ভাই এক্সিবিশন। জি
মাশাল্লাহ, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে না ভাই?
জি
বন্ধুরা ব্ল্যাক হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, মাক্সি কিন্তু কম পাওয়া যায় এক ডিভিশনের মধ্যে। এটা কি ডিম আছে নাকি?
ডিম আছে ভাইয়া।
কটা?
ভাই 2000 ডিম জমা নাই
দুইটাই আছে, ডিম জমা নাই। না জমা নাই কেন ভাই?
আসলে, আল্লাহ পাকের ইচ্ছা ভাই, জমে নাই কি জানেন, বললাম কি করবো না, আমরা 4-5 দিন হয়েছে সম্ভবত।
কয়দিন হয়েছে? কয়দিন হয়েছে? 4-5 দিন হয়েছে, চেক করছিলে এখন পর্যন্ত জমে নাই।
জি না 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 এটা জমবো না এই ডিম বাদ।
যাই হোক, আর তাই না, এই ডিম বাদ। যাই হোক, তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ নিতে পারবে আমার বন্ধুরা।
জি ভাই, জি ভাই 2500 ভাই।
কত পড়বে? 2500 টাকা পড়বে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাদি না, নিচেরটা নর আর এটা হচ্ছে মাদি।
না নিচে ডলার হাইটা বাদ। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, ফরহাদ ভাই কিন্তু কাট টু কাট কথা পছন্দ করে। উনি কিন্তু 4 থেকে 5 দিন চলতেছে ডিমের বয়স, এখন পর্যন্ত জমে না, সেটা কিন্তু বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা জমবে না, হয়তো ব্রিডিংয়ের কোনো প্রবলেমও থাকতে পারে, তাই না ভাই?
জমবো না এটা ভাই। জি ভাই জি
হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নিবেন আলহামদুলিল্লাহ নিতে পারবেন মাত্র কত ভাই?
2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, তারপর দামাদাম চলবে ইনশাল্লাহ। ফরহাদ ভাই এগুলো আমরা কি দেখতাছি রে ভাই?
জি ভাই, ভাই রেসার কবুতর
রেসার কবুতর কি কালারের মধ্যে ভাই?
ভাই, অ্যান্ডালুসিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান কালার।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 3 পিস অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর আছে। বড় ভাই 3 পিস কে?
মাঝখানে একটা বেবি, দুটা রানিং পেয়ার।
ও মানে মাঝখানে একটা বেবি আর এক জোড়া হচ্ছে প্যারেন্টস, মানে ওই যে পিছনের জোড়াটা হচ্ছে রানিং, এই যে বেবি হচ্ছে মেডেল পয়েন্ট সামনেরটা।
জি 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 ভাই
মাশাআল্লাহ, এখন কিন্তু ভালো লাগতেছে ভাই জোড়াটা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ রেসার কবুতর অ্যান্ডালুজিয়ান কালার। আজকে যারা পেয়ারটা নেবেন ফ্যামিলি প্যাকেজে, আজকে বেবি সহকার ভাই দামটা বলে দেন।
আপনি কই দেন?
আমি কই দেবো?
দেন,
আমি বলে সবাই সব খামারের লস খায়।
আমিও লস খাই।
হ্যাঁ 3000 টাকা
2500 করে দেন।
2500।
হ্যাঁ দেন দেন
তাহলে চাওয়া দাম থাকবো নাকি? হ্যাঁ বন্ধুরা দেখেন, ফরহাদ ভাই মানে কিন্তু নতুন কিছু। অ্যান্ডোলজেন কালারের মধ্যে রেসার একটা বেবি সহকারে বেবিটা বাবা মার মতো বড় হয়ে গেছে। যারা নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তারপরে চাওয়া দাম আপনারা দামাদামি করতে পারবেন, হালকা সম্মান ভাইজান করে দেবেন ইনশাল্লাহ। ভাই এখানে আমরা কি দেখতেছি রে ভাই?
ভাই, টিউলিপ কবুতর।
ডিউলিট কবুতর, আদানা ডিউলিট বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। একটা হচ্ছে ফুললি ব্লোবার কালার, কিন্তু দুইটা দুবাস না ভাই,
এটা এই সিস্টেমে পাসপোর্ট করে দেওয়া আছে সম্ভবত।
তাই না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা একদম থাকবো 3000 টাকা।
একদমই থাকবে 3000, কোনো দামাদাম চলবে না এই পেয়ারটা।
না ভাই।
যাই হোক বন্ধুরা, যে ডানেরটা ডাকতেছে নর, আর এই যেটা হচ্ছে মাদি, দেখতে পাচ্ছেন নর মাদি আলহামদুলিল্লাহ।
জি
আজকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট 3000 টাকা। চলে আসছি বন্ধুরা আজকেও খুবই চমৎকার এক জোড়া স্প্যাঞ্জেল কালারের মধ্যে, যার মানে মডার্ন কবুতর রয়েছে বড় ভাই।
জি ভাই, ফুললি রানিং ভাই, এগুলো বেবি আছে।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, এগুলোর বেবি আছে, দেখাবো সময় পেলে।
জি জি নর মাদি।
তো ওই যে হাইটটা হচ্ছে নর, নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাল্লাহ, এখানে আর কিছু ধরার নাই, দেখার নাই। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই এটা 6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে?
জি জি ভাই অবশ্যই।
হ্যাঁ, আর একটু কম টম দিয়ে চাওয়া দাম দেওয়া যায় না ভাই?
যান 5000 চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম। এবার ঠিক
ভাই মডার্ন হলে মানে লম্বাটা দেখা যায়, মডার্ন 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 সাইজটা দেখেন।
সাইজ গোল থাকতে হবে তাই না ভাই?
জি ভাই জি।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুললি রানিং স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেল। হ্যাঁ, রানিং পেয়ারটা যারা নিতে চান মাত্র 5000, তারপরেও চাওয়া দাম কিছুটা দামাদাম চলবে ইনশাল্লাহ, তবে বেশি না অল্প। আমরা উপরে দেখতে পাচ্ছি ভাই একজোড়া জর্ডা কালারের মধ্যে শার্টিং কবুতর মাশাল্লাহ 100% টাই করি।
হ্যাঁ 100% টাইগরি আছে।
এই যে ডাক্তার সেটা নর না ভাই, আর এই যেটা হচ্ছে মাদি।
নর জি মাদি ফুলি রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। পেয়ারা কত করবো ভাইয়া?
ভাই এই পেয়ারটা একদম থাকবো 1500 ভাই।
একদম থাকে 1500 টাকা।
জি
বন্ধুরা খাঁচাটা অনেক উপরে, ঠিক আছে, নইলে কিন্তু আমি ধরে দেখাই দিতাম। মানে এদের যে করি টাইগুলা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছেন যারা ভালো মানের এক জোড়া শার্টিং কবুতর চাচ্ছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা করানো ফুললি রানিং এবং ডিম বাচ্চা হুকের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা এই পেয়ারটা, মাত্র 1500। বড় ভাই এরকম করে ডাকে কে রে ভাই, বুঝি না কিছু। এটা কি ব্ল্যাকলেস?
জি ভাই
ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর না ভাই?
জি
মাশাআল্লাহ, একটু জুম করি বন্ধুরা। হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাকলেস কালারগুলা মাশাআল্লাহ। এই এই আস্তে আস্তে, এই যে দেখেন বন্ধুরা, এইটা কিন্তু ব্ল্যাকলেস, এটা মাদি, আর এই যে বামেরটা নর।
জি
পেয়ারা কত পড়বে ভাইয়া? ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, জোড়া কত পড়বে?
জি রানিং ভাই। ভাই একদম 2500 ভাই।
একদম 2500।
জি না ভাই
দামাদাম চলবে না, দামাদাম চলবে না বন্ধুরা। ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং দেখতে পাচ্ছেন, যে দেখবে সেই কিন্তু প্রেমে পড়ে যাবে। হ্যাঁ মাত্র আজকে 2500 টাকা, তবে একদম।
কিনা আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই এক্সিবিশন
এক্সিবিশন কবুতর দেখতেছি মাশাআল্লাহ, তাই না?
যেমন বেবিও আছে দেখাচ্ছিলাম আগে। জি রানিং করবেন, বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই এই যে দেখাইছিলাম যেটা।
এটা বেবি আছে মনে হয় একটা, না? ওই যে একটা বন্ধুরা লুটানোর মধ্যে একটা বেবি দেখাইছিলাম, সেই বেবিটা কিন্তু এই জোড়ার। হ্যাঁ, তো যারা নেবেন তারা কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবেন ভাই।
জি ভাই এটা একটু ওই মাদির একটু দুর্বল আছে, মানুষের কুয়ে দেওয়া ভালো।
মাদিটা এটা, এই যে ডানেরটা একটু দুর্বল আছে না?
জি ভাই, জি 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 এমনি হ্যাঁ না আপনি দেন, লাড়ি দেন আছে।
লাচারা দেন তো ভাই। আচ্ছা, এই যে ডিম পাড়ার পরে দুর্বল হয়ে যায় না ভাই?
জি ভাই জি জি।
যাই হোক, এই পেয়ারটা এমনি কোনো প্রবলেম নেই।
না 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 না, এই পেট আছে মাত্র 2000 টাকা থাকবে, নরের দাম ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? মাত্র 2000 টাকা থাকবে, তাই না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে সব কবুতর কিন্তু দুর্বল হয় আপনার ডিম পাড়ার পরে, সেটা কিন্তু কিছুদিন পরে ক্লান্তিটা দূর হয়ে যায়।
এটা ডিম পোস্ট দিচ্ছে অন্য
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে।
1500 করে দেন।
1500 টাকা, শুধু এই একটা নরের দাম 1500 টাকা।
দেন।
এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি ফরহাদ ভাই, এটা কি সোয়াচন্দন?
জি ভাই সোয়া সুন্দর নর মাদি শিওর না ভাই, রানিং মাদি হতে পারে, রানিং রানিং এটা।
রানিং হয়েছে? নর্মাদি শিউনে কয় ফেদারে? কয় ফেদার? রানিং পর্যায় বা রানিং, কিন্তু নর্মাদি আপনি শিউন না।
জি না ভাই মাদি আমারও মাদি লাগছে।
তো আমার কাছে যেটা লাগে মাদির মতোই লাগে। যাই হোক, যাই হোক, কত পড়বে?
এটা পড়বো আসলে 500 টাকা দিয়ে দেন।
500 টাকা দিয়ে দেবো?
হ্যাঁ 300 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, 400 টাকা দিয়ে দেন, মানে দেন আজকে 300 টাকা দেখ ভাই, আজকে 200 টাকা দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন।
হ্যাঁ না ভাই 300 দিয়ে দেন। না ভাই 300।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দ্র চিকচিক করতে হচ্ছে, আর্সেঞ্জেলের মতোই দেন, একটা বেগুনি কালার কিন্তু একটা শাইনিং মারে দেন, দেখতে পাচ্ছেন কত চমৎকার এই সোয়াচন্দন।
মা দেবো এমনি শিওর।
এই রানিংটা আজকে মাত্র 300 টাকা বন্ধুরা। ইন্টুতে দেখছেন 700 টাকা, 700 টাকা বাদ, মাত্র 300 টাকা। ভাই এদিকে আসেন, এটা কি গিরিবাজ কি ডিম আছে?
জি গিরিবাজার ডিম জমা ডিম আছে আসমানে
আরে সর্বনাশ করছি রে আজকে। দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন কত চমৎকার, পেঁয়াজ চোখগুলো দেখেন, ডিম আবার বুকের ভিতরে কেমনে নেয় না ভাই।
মক করতেছে।
তো যাই হোক, দুটো ডিম কি জমে গেছে না?
হ্যাঁ ভাই এই পেটটা আজকে
কত পড়বে এই পেঁয়াজটা? কত?
দেন না 700 করে দেন, সবই কম দিছি।
700 করে দেবো, 700 করে দেবো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা মার্শাল্লাহ, ডিম সহকারে যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান আজকে মাগার তাদের জন্য মাত্র 700 টাকা, 600 টাকা, আজকে মাত্র 600 টাকা পেয়ারটা বন্ধুরা, মাত্র 600, 600, 600।
600 করে দেন।
ভাই এটা কি জায়গায় দিচ্ছেন ভাই?
ভাই লাহোরি মাদি একটা।
লাহোরির মাদি, একদম কালা কুসকুসা ভাই।
জি ভাই
হ্যাঁ একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখেন কত কালো, কত কালো দেখেন। তো যাই হোক, এটা কি মাদি?
হ্যাঁ মাদি রানিং মাদি ভাই এটা আসলে 1500 করে দেন।
রানিং, রানিং মাদির কত পড়বে ভাইয়া? 1500 করে দেবো, দাম দাম চলবো, বেশি তো হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়ে যায় কর নাকি আপনি দেন 1200 করে দেন।
আপনি কম করে দেন, 1000 করে দেন, 1200 না 1000 করে দেন, দিছেন?
দেন
যাই হোক বন্ধুরা, একদম ব্ল্যাক কালার, এখানে কিন্তু একদম ব্ল্যাক কালার, কোনো লালচে কোনো বেগুনি কোনো কালার পাবেন না, একদম ফুললি ব্ল্যাক দেখতে পাচ্ছেন। লাহোরি কবুতর রানিং মাদি, এই মাদিরা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকা।
ভাই ওটা করছিলাম বেবি আর কেটে।
ফরহাদ ভাই এগুলো কি আবার ভাই? ওই যে একজোড়া বেবি না বন্ধুরা, যারা জার্মানি মডার্ন স্প্যাঞ্জেল কালারের মধ্যে রানিং কিনতে চান না বা পারেন না, তারা কিন্তু চাইলে অল্প দামে এই যে তাদের যে বেবি আছে বেবিগুলো কিন্তু নিতে পারেন, জোড়া বেবি।
জি
বড় ভাই কয় ফেদার চলতেছে বেবি জোড়াটা?
জি, এটা 4-5 ফেদার হইব।
4 থেকে 5 ফেদার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে,
দেখা যায় যে নতুন কিছু পালক আছে কবুতর দু এক জোড়া পালে, তাদের কাছে কিন্তু এই মডেল আর কোনো কবুতর নাই।
না
এখন যদি নেওয়ার পরে রানিং হওয়ার পরে যদি দুইটা নর কিংবা মাদি হয়ে যায় তাদের কিন্তু সমস্যা হয়, কথা বুঝেন নাই না?
অবশ্যই আমি চেঞ্জ করে দিন তাদের জন্য।
এই কারণে বলছি যে নরমাদি ঠিক আছে কিনা।
হ্যাঁ বাম পাশের নোট।
4 থেকে 5 হাজার চলতেছে। এই যে বামেরটা হচ্ছে নর, হ্যাঁ, আর ডানাটা হচ্ছে মাদি দেখাই যায়, তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি জি জি
হ্যাঁ, তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
আল্লাহর ইচ্ছা। হ্যাঁ ভাই এটা 2500 আজকে।
2500 টাকা পড়বে, দামাদাম চলবে।
জি যান 2000 করে দেন।
2000 টাকা করে দিবেন?
জি দেন,
হ্যাঁ, আজকে বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2000 টাকায় নিতে পারবেন এমডি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের কাছ থেকে।
সব পেয়ার কম, এটাও কম থাকবে।
হ্যাঁ, মাত্র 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 2000 টাকা। দেখেন যে কি কবুতর বন্ধুরা, ফুলের টপ সাজানো আছে, লড়াচড়া কিচ্ছু করতেছে না। দুইটা কি করে, এই লড়ছে লড়ছে ভাই, এটা কি অবস্থা, কি করে ভাই?
ভাই ঘুমাইছে রাত্রে, খুব মশা কামড়ায়, দিনে এখন ঘুমাইছে ভাই।
তাই এটা কি ডিম টিম আছে নাকি ভাই?
জি ভাই না পারে নাই, না
পারে না এখনো না বন্ধুরা। লক্ষা কবুতর, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে লক্ষা।
আপনি ডিস্টার্ব করলেন ঘুমটা।
ডিস্টার্ব করলাম না ঘুমটা, আমি আরেকটু ডিস্টার্ব করি ভাই, চেহারাটা একটু দেখা দেই, ঘুমটা পারে কেরা।
চেহারা ঠিক আছে ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না বন্ধুরা?
শরম পাইছে গো মহিলাটা।
সকাল সকাল আমরা ভিডিওটা করতে আসি অ্যাকচুয়ালি, আলহামদুলিল্লাহ আনুমানিক টাইম 9টা বাজে, জুমা মোবারক আছে শুক্রবার, কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন বা পাবেন। তো এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া কত পড়তেছে?
জি ভাই এটা ভাই 1500 রাখবো।
1500 টাকা মাত্র, আর আছে
জি মাত্র, যার 100 টাকা ডিসকাউন্ট করে দেন আজকে।
1400 টাকা। যাই হোক বন্ধুরা, এই যে চোখের কালার দেখেন, চোখের গিয়ার কালার দেখেন, Same to same colour রয়েছে আলহামদুলিল্লাহ, ফুললি রানিং।
same to same.
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো অনেকেই খুঁজে থাকে, পান না, তো এই পেয়ারটা কিন্তু একটাই আছে।
জি
যারা নিতে চান দয়া করে আগে নক করবেন, ওই যে সেলের পরে যে নক করবেন যে ছবি করে পাইলাম না, সেল হয়ে গেলো তো তাড়াতাড়ি, পরে কিন্তু আমি কিন্তু কৈফত দিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, দুইটাই তো চুইটাল রয়েছে দেখতে পাচ্ছেন, দুটো চোখের গিয়ার সেম টু সেম।
নলিয়ার সুইটার রয়েছে দেখা যাবে।
যারা নেবেন মাত্র 1400 টাকায় নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি। বড় ভাই এখানে একদম মাল্টেজ দেখতেছি বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং করবে, ডিম বাচ্চা করো না ভাই, আজকে 3000 করে দেন।
ডিম বাচ্চা করছে? পেয়ারা কত বড় ভাইয়া? 3000 করে দেবো মাত্র।
হ্যাঁ মাত্র
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার মাল্টেস কবুতর, এটা কি নর ডানেরটা, আর এটা হচ্ছে মাদি।
নর। হ্যাঁ বাদ
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা না ভাই, 2500 টাকা, মাত্র 2500 টাকায় মাল্টেস বন্ধুরা, রানিং মাল্টেস মাত্র 2500।
2500 করে দেন।
ফরহাদ ভাই আমরা কি কিং কবুতর দেখতেছি নাকি?
জি না ভাই লাহোরি
হ্যাঁ, অনেকে কমেন্ট করো shafiq ভাই কবুতরই চিনে না, কি কারণে বললাম বন্ধুরা, সাইজ দেখছেন বিশাল সাইজ, দেন মাদিটা কিন্তু উপরে আছে, তারপর কিন্তু নরের কাছে কিছুই না ভাই।
দেখতে নাকি পারে নাই, পারে নাই।
ও ভাই, ভাই, ও ভাই, ডিম তো পারে নাই।
জি পারবো আজকে।
ও পারবো না। এটা কি মাদি?
মা দি, হ্যাঁ
এটা মাদি রয়েছে নর, মাশাল্লাহ। মানে নরের মাদির তুলনায় নর ডাবল বড়, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর বাচ্চাগুলো কিন্তু পাবেন বন্ধুরা নরের মতোই।
নরের মতো
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
ভাই 2500 করে দেন।
2500 করে দিমু।
হ্যাঁ
হ্যাঁ, আমার বন্ধুরা কি 2500 করে দিলে পছন্দ করবো?
আপনি করে দেন, দেন আপনি করে দেন,
আর একটু কম টম করে দিলে পছন্দ করবো? হ্যাঁ, 2000 করে দেই ভাই।
দেন করে দেন, দেন কি হবে?
হ্যাঁ, না ঠকা হইব ভাই আপনার। বন্ধুরা, যারা ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা নিতে চান, আমার মনে হয় যেটা আমার দৃষ্টিকোণ থেকে এই পেয়ারটা আলহামদুলিল্লাহ সপ্তাহখানির মধ্যে ডিম পেরে দিবে। এত লাগবেও না মনে হয়, এত লাগবেও না।
700 লাগবে আরো কম লাগবে সম্ভব।
হ্যাঁ, তো যাই হোক, যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা। একটা সিঙ্গেল ড্যানিশ কবুতর রেড কালার, এটা কি নর না মাদি ভাই?
জি নর ভাইয়া, ফুল রানিং।
নর। এটা কি রানিং নর? ফুল রানিং না বন্ধুরা?
জি
দেখেন ঠোঁটের শেপটা একটু দেখাই দিই আপনাদেরকে, কোনো কালচে কিন্তু কোনো ভাব পাবেন না, একদম ফুললি ফ্রেশ এবং মোটা ঠোঁট না ভাই?
এটা মোটা শেপ। জি
এই দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা যেমন দেখতেছেন ঠিক ওই রকম পেয়ে যাবেন। বড় ভাই, এই নটটা কত পড়বে?
জি ভাই 1000 ভাই।
1000 টাকা।
জি 800 করে দেন আজকে, দেন।
আর আছে নাকি? 800 করে দেবো আজকে মাত্র 800 টাকায় এই রানিং বিগ সাইজের নর কবুতর। বন্ধুরা, যারা এতদিন কিনতে পারেন নাই টাকার জন্য, তার আজকে নিয়ে নেবেন। আজকে 8 তারিখ, মাত্র 800 টাকা।
জি
ইয়েস, এক পিস সিঙ্গেল ফুলের কলি দেখতেছি, এটা ফুল দেখতেছি ভাই, ফুলের কলি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা ফ্যান্ডেল কবুতর, মাশাল্লাহ।
ভাই ফুলের কলি
দেখেন স্প্রিং, জেড স্প্রিং কাকে বলে। আর পিছনটা দেখেন ওই যে টেল, হ্যাঁ মাশাল্লাহ।
ভাই, পিছনটা দেখা দেন, টেলটা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ
এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, হ্যাঁ একদম রানিং।
মাদি। এটা কি রানিং মাদি? একদম রানিং মাদি না বন্ধুরা?
হ্যাঁ
দেখেন অ্যান্ডোলোজেন কালার কি দেখাবো, আপনারা দেখতে দেখতে তো শেষ হয়ে গেছেন, আমরা দেখা দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে, তাও দেখা দেই।
দেহার দরকার নেই, এটা
এই যে দেখতে পাচ্ছেন সীসা, মাশাল্লাহ।
শীষে
এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি থাকার অভাব নাই
হ্যাঁ, এই যে দেন যে একদম গোল হয়ে যায়। বড় ভাই, এটা কত করে ভাইয়া?
ভাই, একদম থাকবো 1500 ভাই।
একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ
নিলেও সই, না নিলেও সই, নাকি ভাই?
কেউ যদি নট থাকে আমার দেবো 1500 দেবো।
তাই না?
জি
কারণ নর থেকে কিন্তু মাদির দাম বেশি, তারপর ভাই নর নিলে 1500 টাকায় দিবে। সেম কোয়ালিটির মধ্যে যদি রানিং নর দিতে পারে না, তো এটা নিতে পারবেন। এটা মাদি কবুতর, তারপরেও মাত্র 1500 টাকা রানিং মাদি, মাত্র 1500।
জি
বড় ভাই, এটা আবার কি কি কবুতর?
জি ভাই বাহা বাহা ভাই।
এটা এটা বাহামা কবুতর।
জি ভাই বাহা মুরগি
সরি বন্ধুরা, হ্যাঁ this is hand মুরগি। যাই হোক, এটা কি ডিম পারে নাকি ভাই?
আজকে ডিম পারবো, ডিম পারতাছে, দুইটা পারছে, আজকে পারবো আরো।
ডিম পাড়া শুরু হয়েছে, দুইটা পায়রাও দিচ্ছে, আজকে একটা পারবো।
জি জি ভাই
যাই হোক, যারা ডিম পাড়া মুরগি নিতে চান, এটা কিন্তু সাধারণ সে দেশি মুরগি না বন্ধুরা, এটা কিন্তু বাহামা মুরগি, বড় সাইজের মুরগি।
না
এটা কতটুকু ওয়েট আছে ভাই?
ভাই আমি উৎসাহ করে দিই না, উৎসাহ করে দেখা দেন দর্শক।
উঁচা করে দেখলে আবার ডিম ভেঙে যায়।
না বাংলা আবার, বাংলা আবার
হ্যাঁ, আপনার আমি একটা আনুমানিক ধারণা দিই বন্ধুরা, তবে যা যে নিবেন আমার ধারণা ঠিক আছে না কমেন্টে জানাবেন।
আপনি পারবেন না,
হ্যাঁ ভাই, ওরে পারছি, পারব না কে?
1000 পারবেন না সম্ভবত। ওজন আছে
3 কেজির উপর আছে ভাই, তাই না?
4 কেজি ওজন আছে।
3 কেজি আপ আছে।
জি ডিম পারে দেবো ভাই।
যাই হোক, এটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা দাও ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
জি, একদম ২৫০০ করে দেন।
তার দাম চলবে একদম ২৫০০ টাকায় বন্ধুরা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে ডিম দিয়ে দেবো কনফার্ম আছে।
বড় ভাই এখানে তো আমরা একটা জোড়াই দেখতেছি, বেবি।
জি ভাই, বেবি এগুলা।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার আছে ভাই?
জি, কয় ফেদার আসলে বলা সম্ভব, মুরগি যেহেতু ২ মাস বয়স ভাই।
ওই কবুতর না, এটা বয়স কতদিন? ২ মাস বয়স না?
জি,
আচ্ছা, কয় মাস বয়সে এগুলো রানিং হয় ভাই?
এটা ৬ মাস লাগে।
তাই না? তার মানে ৪ মাস পরে রানিং হইব,
জি, হ্যাঁ, এটা লাইট বামা, অরিজিনাল লাইট বামা, যারা খুঁজছে তারা নিতে পারবো।
তাই না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দুই ফেদার, সরি মানে কয় মাস বললেন?
২ মাস।
২ মাসের বেবি, দেন কত বড়। হ্যাঁ যাই হোক,
হ্যাঁ, এই যে একটু ডপিংটা দেখা যায় নিচে মোবাইল নামিয়ে। হ্যাঁ, সুস্থ সবল রয়েছে।
এইটা না, যাই হোক, এই জোড়া কত পড়বে?
জোড়াটা ব্যাচকে ৪০০০ টাকা চাওয়া দামে একদম ৩৫০০ থাকবো।
একদম ৩৫০০ টাকা থাকবে না,
জি, অরিজিনাল লাইট বামা বিগ সাইজের ভিতরে খাঁচা কিন্তু লাগে গেছে ২ মাসের ভিতরে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন মাত্র ৩৫০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ ভাই,
তিন পিস একসাথে নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে।